তাহলে আজকের একাদশীর নাম হলো শয়নী একাদশী, অর্থাৎ ভগবান এই একাদশীতে শয়ন যাবেন, 4 মাস নিদ্রায় থাকবে। তাই বৈষ্ণবরা এই 4 মাস ব্যাপী নিয়ম করে চলতে হবে, কারণ ভগবান যখন নিদ্রাগত হয়, শয়নে যায়, সেই সময়টা ভগবানের 4 মাস ধরে সাধুগুরু বৈষ্ণবরা তাকে আরাধনা করে এবং নিয়ম পালন করে, খাওয়ার মধ্যে অনেক হিসাব করে খায় এবং হিসাব করে চলতে হবে। তাই যুধিষ্ঠির মহারাজ ভগবান কৃষ্ণকে বলিয়াছিলেন, হে কৃষ্ণ, এই আষাঢ় মাসে শয়নী একাদশী নামে বিখ্যাত, ইহা পালন করিলে কি লাভ হয়? তাহার উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ কহিলেন, হে রাজন, ব্রহ্মা এই একাদশী বেদান্ত দেবর্ষি নারদের যাহা বলিয়াছেন, আমি সেই আচার্য জনের কথা আপনাকে বলেছি যে ব্রহ্মা যে একাদশীর কথা নারদকে যাহা বলিয়াছে তাই আমি তোমার কাছে বলিয়া দিয়েছি। যে ব্রহ্মা বলিলেন, হে নারদ, এই সংসারে সত্যই হরিবাসর ভিন্নে আর পবিত্র কিছু নয়। যাহারা এই প্রকার পবিত্র পাপনাশক এবং সকল অভীষ্ট প্রদান একাদশী ব্রত না করে, তাহারা নিশ্চয় নরক যন্ত্রণা বাঞ্ছা করে। যারা এই একাদশী পালন করবে না, যারা মনে করে যে আমরা একাদশী করি না, কি হয় দেখা যাক তো, কিন্তু শাস্ত্রে বলা আছে এখানে এটা হচ্ছে কর্মের জায়গা। কর্ম করবেন ফল পাবেন, কর্ম করবেন না ফলও পাবেন না। আমরা এই চরাচর জগতে সংসারে রোজগার করতে গেলে সংসারে কর্ম করতে হয়। যদি কোনো কর্ম না করি তাহলে সংসারে উন্নতি আয় আসে না। তাহলে পারমার্থিক জগতের ধন রোজগার করতে গেলে আমার কর্ম করতে হবে। কি কর্ম? কর্ম করতে হবে ভগবানের সেবা পূজা এবং নিয়ম অনুযায়ী যে পালন ব্রত একাদশী এবং ভগবানের তিথি অনুযায়ী দোলযাত্রা, ঝুলন যাত্রা, রথযাত্রা, এই যে ভগবানের যে দিনগুলি আছে এগুলি আমাদের পালন করতে হবে নিয়ত। তাহলে এই আষাঢ় মাসে একাদশী শয়নী নামে বিখ্যাত ভগবান হৃষিকেশের প্রতি ধ্যানের জন্য এই উত্তম ব্রত সকলেই করণীয়, সবারই এই ব্রত করা দরকার। 8 থেকে 80 বছর পর্যন্ত বিধি আছে। এই ব্রতের সম্বন্ধে মঙ্গলময় যে পৌরাণিক আখ্যা আছে আমি এখন তাহাই বলেছি। পুরাকালে সূর্যবংশে মান্ধাতা নামে একজন রাজা ছিলেন। তিনি সত্যপ্রতিজ্ঞা এবং প্রতাপশালী রাজ চক্রপতি ছিলেন। প্রজাগণের তিনি নিজ সন্তানের মতো প্রতিপালন করিতেন, প্রজাদেরকে নিজের ছেলের মতো দেখতেন। সেই রাজ্যে কোনো প্রকার দুঃখ ব্যাধি, দুর্ভিক্ষ, আতঙ্ক, অন্ন ভাব কিংবা কোথাও অনাচার ছিল না। সেই রাজ্যে কোনো অনাচার ছিল না। এইরূপ বহুকাল গত হইল, অর্থাৎ কোনো কর্ম বিপাকে ক্রমাগত 3 বৎসর ধরিয়া সেই রাজ্যে কোনো জল বর্ষণ হইল না। সেই রাজ্যে কোনোদিন 1 বৎসর ধরে বৃষ্টি হয়নি। দুর্ভিক্ষ কারণে সেই দেশে দেবতারা উদ্দেশ্যে দান মন্ত্রের ধ্বনি সহা সহা প্রভৃতি বন্ধ হইয়া গেল। বৃষ্টি বর্ষণ হইল না এবং ধান শস্য সেগুলিও বন্ধ হয়ে গেল। দেবতারা আতঙ্ক হয়ে গেল। বেদ পাঠের ক্রমশ লুপ্ত হইয়া থাকিল। তারপরে প্রজাগণ রাজ্যের নিকট আসিয়া বলিতে লাগলেন, হে মহারাজ, দয়া করিয়া আমাদের কথা শ্রবণ করুন। নার শব্দে শাস্ত্রে জল সূচিত হইয়াছে। ভগবান বিষ্ণু সেই জলের অবস্থান করেন বলিয়া তিনি নারায়ণ নামে পরিচিত। মেঘরূপে সেই ভগবান সর্বত্র বৃষ্টি বিস্তার করে। সেই বৃষ্টি হইতে অন্ন এবং অন্ন হইতে প্রজার উৎপত্তি হয়। বর্তমানে সেই অন্নের অভাবে প্রজা ক্ষয় হইয়া চলেছে। অতএব হে রাজেন্দ্র, আপনি ওই প্রকার কার্য করুন যাহাতে যোগক্ষেম সিদ্ধি হয়। রাজা মান্ধাতা উত্তর কহিলেন, তোমরা ঠিকই বলেছ, অন্ন হইতে প্রাণের উদ্ভব, অন্ন দ্বারাই প্রজা পালন। সুতরাং ইহার অভাবে প্রজার ক্ষয় হইয়া থাকে। আবার রাজার দোষে রাজ্য নষ্ট নাশ হয়। আমি নিজ বুদ্ধিতে আমার নিজের কোনো দোষ সন্ধান করিতে পারছি না, তথাপি প্রজাদের কল্যাণের জন্য আমি আপ্রাণ চেষ্টা করেছি। অন্তত রাজা বিধাতার নমস্কার করিয়া শূন্য বনে গমন করিলেন এবং রাজা প্রধান প্রধান ঋষিগণের আশ্রমে ভ্রমণ করিলেন। এইরূপে একদিন তিনি ব্রহ্মার পুত্র অমিত তেজস্বী অঙ্গিরা নামক ঋষির দর্শন লাভ করিলেন। রাজা তাহার চরণে প্রণত হইলেন। ঋষি তাহাদের আশীর্বাদ কুশল জিজ্ঞাসা করিলেন। রাজা তখন তাহার আগমনের কারণ ঋষির নিকট সবস্ত্রে ব্যক্ত করিলেন। ঋষি কিছুক্ষণ ধ্যানস্থ হইয়া কহিলেন, হে রাজন, এটি সত্যযুগ। এই যুগে সকল লোক বেদ পরায়ণ এবং ব্রাহ্মণ ভিন্ন অন্য কোনো তপস্যা করে না। কিন্তু এ রাজ্যে এক বিশালী শূদ্র তপস্যা করিয়াছিল। তাহার পক্ষে এই অকার্য সাধনের জন্যে রাজ্যে এইরূপ অনাবৃষ্টি হইয়াছে। সুতরাং তাহাকে বধ করিলে দোষেরও শাস্তি হইবে। রাজা তদুত্তরে কহিলেন, বিশালী হলেও তিনি তপস্যা করিয়াছেন, সুতরাং নিষ্পাপ তাকে বধ করিতে পারি না। আপনি অন্য কোনো উপায় থাকলে তাহা দয়া করিয়া উপদেশ করুন। মহিষী অঙ্গিরা বলিলেন, আপনি আষাঢ় মাসে শুক্লা পক্ষে শয়নী নামে যাহা প্রসিদ্ধা সেই একাদশী ব্রত যথাবিধি পালন করুন। সেই ব্রত প্রভাবে নিশ্চয় রাজ্যে বৃষ্টি হইতে সন্দেহ নাই। এই শয়ন একাদশী পালন করিলে রাজ্যে বৃষ্টি অবশ্যই হবে। রাজা মুনির এই কথা শুনিয়া নিজে প্রসাদে প্রবর্তন করিলেন। আষাঢ় মাস উপস্থিত হইলে রাজ্যে সকল প্রজা রাজার সহিত উক্ত একাদশী ব্রতের অনুষ্ঠিত হইলেন। ইহাতে মেঘ বর্ষণ করিলেন এবং ভূমি পুনরায় শস্য শ্যামল ভরপুর হইয়ে উঠল। ভবিষ্যতে পুরাণে এই একাদশীর মহিমা বর্ণিত হইয়াছে। তাই এই একাদশীতে ভগবান 4 মাস